দুস্থ মানুষদের পাশে থাকার জন্য এগিয়ে এলো প্রশাসন ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা। এবার ভগবানগোলায় শুরু হলো বিনা পয়সায় বাজার। ভগবানগোলা এক নম্বর ব্লকের বিডিও ও পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে স্বরবর্ণ ও পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চের ব্যবস্থাপনা এবং বাহাদুরপুর হোপ ফাউন্ডেশন, বাংলা সংস্কৃতি মঞ্চ, ড্রিম ফাউন্ডেশন ও সোশ্যাল আর্মি নামক বিভিন্ন সংস্থার সহযোগিতায় ভগবানগোলায় শুরু হলো বিনা পয়সায় বাজার। বুধবার দুপুর সাড়ে বারোটা নাগাদ ভগবানগোলা এক নম্বর বিডিও অফিস প্রাঙ্গণে বিনা পয়সায় এই বাজারের শুভ উদ্বোধন হয়। এই বাজার থেকে গরিব ও অসহায় মানুষরা বিভিন্ন পোশাক পাবেন। এছাড়াও দুস্থ ও ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন প্রতিযোগিতামূলক বইয়ের ব্যবস্থা করা হচ্ছে এখানে। এদিনের শুভ উদ্বোধনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন লালবাগের এসডিও ডক্টর বনমালী রায়, ভগবানগোলা এক নম্বর ব্লকের বিডিও নাজির হোসেন, ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার, ভগবানগোলা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রোকেয়া বিবি সহ আরও অনেকে। এদিন প্রশাসনের আধিকারিকরা ও ভগবানগোলার বিধায়ক জানান, প্রশাসনের তরফে এই ধরনের বিনা পয়সায় বাজারকে সব রকমভাবে সহযোগিতা করা হবে। এছাড়াও যে কোনো সহৃদয় ব্যক্তি এই বাজারে পোশাক বা বিভিন্ন সহযোগ প্রতিযোগিতায় মূলক পরীক্ষায় বই দান করতে পারে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
আমি একা সামনে নেই, সকলে আমরা সামনে আছি। এমএলএ সাহেব আছে, এসডিও স্যার আছে, আমাদের এই এলাকার সমস্ত যারা স্বেচ্ছাসেবী সংগঠন, আমি আর নাম করে আলাদা কিছু বলছি না, অনেক কটা অর্গানাইজেশন। আমরা চাইছি এক ছাতার তলায় এসে সাধারণ অথবা দুস্থ মানুষদের পাশে থাকা, বিশেষ করে যারা নিডি ছাত্রছাত্রী, তাদের যে প্রতিযোগিতামূলক যে পরীক্ষাগুলো দিচ্ছে তাদের পাশে থাকা, তাদের বিভিন্নভাবে হেল্প করা, আর এই শীতের মরশুমে কিছু বস্ত্রের মাধ্যমে তাদের পাশে যদি আমরা থাকতে পারি, এটুকুই বলা। আমরা সকলে মিলেই একসঙ্গে আমাদের এই ব্লক ক্যাম্পাসেই এই জিনিসটা করতে চেয়েছি। সেখানে আমাদের এসডিও স্যারও সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, কমিট করেছেন, এমএলএ সাহেবও সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমরা ব্লক প্রশাসন, তার সঙ্গে পঞ্চায়েত সমিতি, সকলে হাতে হাত মিলিয়ে খুব দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর একটা ছোট্ট ক্ষুদ্র প্রয়াস করেছি। Thank you.
দেখুন, খুবই ভালো উদ্যোগ এবং এবং এটা আমি মনে করি যে একটা নেক চিন্তা ভাবনা থেকে এই উদ্যোগটা না, এবং এরা খুব নিঃস্বার্থভাবে এরা যে যে সমস্ত স্বেচ্ছাসেবী সংস্থা আমাদের এখানে কাজ করে, ভগবানগোলা, লালগোলা, বাংলা টু, এটা গোটা এলাকা জুড়ে এখানে আপনাদের স্বরবর্ণ পরিযায়ী শ্রমিকদের যে ইউনিয়ন আছে, তারপর বাহাদুরপুর হোপ ফাউন্ডেশন আছে, ড্রিম ফাউন্ডেশন আছে, এখানে সবাই তারা উপস্থিত, তারা ভালো কাজ করে এবং তাদের আজকের যে উদ্যোগ, সেই উদ্যোগে আমরাও সামিল হয়েছি। এবং আমরা এখানে এই যে ব্যবস্থাপনাটা আজকে এখানে ভগবানগোলা বিডিও সাহেব নাজির হোসেন সাহেব আছেন এবং আমাদের ভগবানগোলা পঞ্চায়েত সমিতির এই এই উভয় যৌথ উদ্যোগেই কিন্তু আজকের এই যে একটা বিনা পয়সার যে বাজার, সেই বিনা পয়সার বাজার অন্যান্য জায়গাতে আমরা দেখেছি, আজকে ভগবানগোলাতে আজকে নতুনভাবে পথ চলা শুরু হলো। এবং আমাদের এখানে আমাদের এসডিও সাহেব, বিডিও সাহেব এবং সমস্ত পঞ্চায়েত সমিতির সভাপতি এবং কর্মাধ্যক্ষগণ, সমস্ত পঞ্চায়েত সমিতির যারা নির্বাচিত সদস্য সদস্য সবাই এখানে এবং এলাকার অনেক মানুষ, বুদ্ধিজীবী মানুষ তারা এখানে উপস্থিত হয়েছেন। এবং আমাদের থেকে যারা ছোট ছোট ভাইয়েরা তারা এই যে উদ্যোগী হয়েছেন, তারা নিঃস্বার্থভাবে যে কাজটা করেন তাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং কুর্নিশ জানাচ্ছি। এবং এর সঙ্গে সঙ্গে যে আর একটা যে উদ্যোগ নিয়েছে, খুবই ভালো উদ্যোগ, সেটা হচ্ছে যে বিভিন্ন কম্পিটিশানমূলক যে পরীক্ষাগুলো হবে বা দুস্থ ছাত্রছাত্রীদের, তারা এখানে বই অনেকেই হয়তো এখানে পেয়ে থাকবেন আগামী দিনে। এই প্রচেষ্টাও কিন্তু এই বিনা পয়সা বাজার যে হচ্ছে তার মাধ্যমে কিন্তু বিডিও সাহেব বললেন, সেখান থেকে আমরা যেভাবে হোক সব সর্বতোভাবেই কিন্তু আমরা তাদের পাশে আছি, পাশে থাকবো এবং তাদের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাচ্ছি।
অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে বিনা পয়সার বাজার আমাদের এবছরের নয়, আমরা মোটামুটি এটা আপনার ওই দু হাজার পনেরোতে প্রথম শুরু করি ভগবানগোলার বুকে। তখন আমরা গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় ছোটো ছোটো স্টল করে প্যান্ডেলের মাধ্যমে পোশাক ডিস্ট্রিবিউশন করতাম। তাতে শীতের পোশাক থাকতো বা অন্যান্য দৈনন্দিন ব্যবহার্যের যেসব পোশাকগুলো সবগুলোই থাকতো। তার মাধ্যমে আমাদের পথ চলা শুরু। প্রত্যেক বছর করতে করতে আমরা এবছর আমাদের বিডিও সাহেবের সঙ্গে প্রথম আলোচনায় বসি যে আমাদের একটা পার্মানেন্ট জায়গা দরকার, যেখান থেকে আমরা এগুলো ডিস্ট্রিবিউট করতে পারবো, এবং বিশেষ করে দুস্থ মেধাবী ছাত্রদের জন্য একটা রিডিং রুম এবং যারা কম্পিটিটিভ প্রতিযোগিতামূলক লেখাপড়া করে তাদের জন্য কিছু বইয়ের ব্যবস্থা করা, সেগুলো করে এটার উদ্যোগ শুরু। তাতে আমাদের সঙ্গে আছে স্বরবর্ণ, আমি নিজে রিপ্রেজেন্টেটিভ করছি, পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চ আছে, বাংলা সংস্কৃত মঞ্চ আছে, হোপ ফাউন্ডেশন আছে, সোশ্যাল আর্মি আছে, ড্রিম ফাউন্ডেশন আছে, সঙ্গে পঞ্চায়েত সমিতি। এবং আজকে আমাদের এখানে যে বিডিও সাহেব আসলেন, এসডিও সাহেব আসলেন, আমাদেরকে বাহবা দিলেন, এটা এতে আমরা খুবই আপ্লুত। এবং আমরা আমাদের আরও যারা যুবক ভাই আছে তাদেরকেও আহ্বান জানাচ্ছি যে আমাদের কর্মকাণ্ডে সামিল হওয়ার জন্য, কারণ আমরা দুস্থ এবং অসহায়দের পাশে ক্ষুদ্র একটা প্রয়াসের মাধ্যমে একটু একটু করে দাঁড়াতে পারি।
আপনার নাম?
আমার নাম সারাফ আবেদিন।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.